জব্বার মন্ডল নিজে বলেছেন আমার ম্যানেজারকে যে আপনার ম্যাডামকে আমার পাশে দাঁড়াইতে না করবেন, আমার পাশে বসতে না করবেন। আরেকটা পোশাক নিয়ে কি একটা ওনার ড্রেসআপের দিকে তাকানো যায় না।
হ্যাঁ, ওনার ড্রেসের দিকে তাকানো যায় না।
উনি উনি এই ধরনের কি পোশাক পরে এটা?
হ্যাঁ, এটা অপ্রাসঙ্গিক মন্তব্য কিন্তু উনি আমাকে নিয়ে করতে পারে না। মন্ত্রী একজন নারী এবং যিনি যিনি আমাদেরকে অভয় দিচ্ছেন নারী স্বাধীনতা, নারীর নারীর অধিকার এবং নারী নারী উদ্যোক্তা তৈরির জন্য, তাহলে আমরা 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 কোথায় যাব? মহামান্য আদালত হচ্ছে একটা অ্যাডিট্রিম হচ্ছে যে একটা হচ্ছে যে আপনার রায় দিয়েছে আমার দোকানটা খুলে দেওয়ার জন্য, এখনো কিন্তু পূর্ণাঙ্গ রায় দেয় নাই। হ্যাঁ, পূর্ণাঙ্গ রায় শুনানি হবে ঈদের পরে, তখন পূর্ণাঙ্গ রায় দিবে। আমি কিন্তু উল্লেখ করেছি যে আমি যেখান থেকে হোলসেলে কিনি, হ্যাঁ, আমি কিন্তু ইম্পোর্টার না, আমি কিন্তু শুরু থেকে বলেছি আমার আমি হচ্ছে আমার লাইসেন্স কি, আমি হচ্ছে খুচরা রেডিমেড গার্মেন্টস খুচরা বিক্রেতা, আমি কিন্তু কোনো ইম্পোর্টার বা পাইকারি বিক্রেতা না, আমি অন্য জায়গা থেকে কিনে নিয়ে আসি।
কোথার পণ্য এটা আসলে?
তো আমি যে লাকানি কালেকশন থেকে, যেখানে লাকানি কালেকশন স্বীকারোক্তি দিয়েছে আমার আমার কাছে সে পাঁচ হাজার পিস ড্রেস বিক্রি করেছে, সেখানে সে এটা কোথায় থেকে নিয়ে আসছে এটা কিন্তু নিশ্চিত আমি করতে পারবো না, বা ইম্পোর্টের কাগজ কিন্তু আমি দেখাইতে পারবো না ভাইয়া,
তিনি কিন্তু অস্বীকার করেছেন যে এটা পাকিস্তানি ছিল না, এটা ফেক ছিল।
সেটা ওনার বিষয়। উনি কিন্তু এটাও স্বীকার করেছে উনি আমাকে পাঁচ হাজার পিস ড্রেস বিক্রি করেছে।
এদিকে সামনে আপু, আপু সামনে।
এখন সেই পাঁচ হাজার পিস ড্রেসের মধ্যে উনি এখন সেটা তো আমি তো আর জীবনে পাকিস্তান যাই নাই বা আমি ইম্পোর্টারও না, আমি কিভাবে সেটা নিশ্চিত করব?
তাহলে এটাই প্রমাণিত যে যে প্রোডাক্ট ছিল ওটা পাকিস্তানি ছিল না।
না, এটা এখনো প্রমাণিত হয় নাই, সেটা তো মহামান্য হাইকোর্টে।
তাহলে কি বলবেন এটা, এই বিষয়টা কি বলবেন?
যেহেতু আমি খুচরা বিক্রেতা, আমি আমার হোলসেলারের থেকে কিনে আনি, আমার হোলসেলার আমাকে যেটা এনশিওর করে আমি কিন্তু সেটাই আমি প্রচার করি। এবং আমি এখন মিডিয়ার মাধ্যমে একটা জিনিস আমি বলতে চাই, বিগত এই কয়দিনে আমি একজন উদ্যোক্তা হিসেবে আমার তো কিছু আমি কিছু আমি তো অনেক কিছু শিখেছি। সো আমি একটা জিনিস হাইলাইট করতে চাই, সেটা হচ্ছে সানবিজ বাই তনি, পাকিস্তানি আর অন্য কোনো দেশের আমি নামও বলতে চাই না, সানবিজ বাই তনি তার প্রত্যেকটা পণ্য তার নিজস্ব ট্যাগে বিক্রি করবে, নিজস্ব ব্র্যান্ড ট্যাগে বিক্রি করবে, because Sanbiz by তনির পণ্য মানুষ কিনে সানবিজ বাই তনিকে দেখে।
আচ্ছা,
তো সানবিজ বাই তনি তার নিজস্ব ট্যাগে, সানবিজ বাই তনির ট্যাগে কিন্তু এখন প্রত্যেকটা পণ্য যাবে। এটা আমাদের জন্য দেখেন, আমাদের পাকিস্তানি বিক্রি করতে হবে বা অন্য কোনো দেশের পণ্য বিক্রি করতে হবে এরকম কোনো ব্যাপার নাই। আমার সানবিজ বাই তনি শুরুই হয়েছে দেশি শাড়ি দিয়ে, আমি টাঙ্গাইলের শাড়ি দিয়ে শুরু করেছি এবং কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা দেশি বিদেশি সব ধরনের পণ্য আমাদেরকে রাখতে হয়েছে পরবর্তী সময়ে, যখন আমাদের প্রতিষ্ঠান একটু একটু করে বড় হয়েছে। এবং আমি এই এই ঘটনার পরে আমার নিজের কাছে মনে হয়েছে, আমি নিজের সিদ্ধান্ত নিয়েছি সানবিজ বাই তনির আজকের পর থেকে যত পণ্য যাবে, অলরেডি আমাদের কার্যক্রম চলতেছে, প্রত্যেকটা পণ্যের গায়ে শুধুমাত্র সানবিজ বাই তনির ট্যাগ থাকবে। আচ্ছা, এটা হচ্ছে তদন্তের বিষয় এবং প্রমাণ সাপেক্ষের বিষয়।
আপনি বলেছিলেন এটা।
হ্যাঁ, আমি আমি সেটা হচ্ছে যে এটা হয়তো যেহেতু আদালতের বিষয়, এটা হচ্ছে আপনার প্রমাণ সাপেক্ষ ব্যাপার, এটার এই বিষয়ে আমরা প্রমাণ জোগাড়ের চেষ্টা করতেছি এবং প্রমাণ হলে অবশ্যই সেটা আপনারা জানতে পারবেন।